এই মুহূর্তে আমরা নজর রাখবো সাগর দত্ত হাসপাতালের দিকে। রোগী মৃত্যুকে কেন্দ্র করে সাগর দত্ত হাসপাতালে উত্তেজনা, জুনিয়র চিকিৎসকদের মারধরের অভিযোগ। সম্পূর্ণ কর্মবিরতির পথে সাগর দত্তের যারা জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন তারা, আরো একবার জানাবো আপনাদেরকে, Sagar Dutta Medical College হাসপাতাল, সেখানে উত্তেজনা, জুনিয়র চিকিৎসকদের মারধরের অভিযোগ। সম্পূর্ণ কর্মবিরতিতে সাগর দত্তের জুনিয়র চিকিৎসকেরা, জরুরি বিভাগেও কর্মবিরতির ডাক দিয়েছেন তারা।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনারা সাগর দত্ত হাসপাতালের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে জুনিয়র চিকিৎসকেরা তারা বলছেন, তারা দাবি করছেন তাদের নিরাপত্তা ব্যবস্থায় যথেষ্ট খামতি রয়েছে, নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থায় ঘাটতি রয়েছে। দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। আর এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সাগর দত্ত হাসপাতালে, সেখানে জুনিয়র চিকিৎসকেরা তারা সম্পূর্ণ কর্মবিরতির পথেই হাঁটছেন, কেননা তারা বলছেন তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সুপারের ঘরের সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। গতকাল থেকেই কর্মবিরতির ডাক দিয়েছেন সাগর দত্ত হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। সিসি ফুটেজে ধরা পড়ল তাণ্ডবের সেই ছবি। এবং এ বিষয়ে হাসপাতালের সুপার তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আতঙ্কের, ভীষণ আতঙ্কের এই ঘটনাটা এই ঘটনাটা আরজিকরের ঘটনার পরবর্তীতে বহু লোককে বহু জায়গায় এই হুমকি দিতে শোনা যাচ্ছে। এই হুমকি স্বাস্থ্য পরিষেবার জন্য অত্যন্ত খারাপ, স্বাস্থ্য পরিষেবাকে আরো খারাপ দিকে নিয়ে যাবে। তার কারণ চিকিৎসক এবং নার্সিং স্টাফ তারা যদি সুস্থভাবে তাদের কর্মক্ষেত্রে কাজ না করতে পারে, তাদের মাথা শান্ত রেখে যদি না কাজ করতে তাদের দেওয়া হয়, তাহলে পরে যে তাদেরকে যে অবস্থায় কাজ করতে হয়, যেখানে যে কঠিন অবস্থায় রুগীদেরকে নিয়ে কাজ করতে হয়, সেই কাজ আরো খারাপ হবে। পুলিশ আউটপোস্ট যা আগে ছিল তার থেকে সংখ্যা যদিও বাড়ানো হয়েছে, কিন্তু সেই সংখ্যা অপ্রতুল। আরো প্রয়োজন আছে আমাদের মতন এরকম একটা হাসপাতালের জন্য। অবশ্যই চালানো যাবে না। নার্সিং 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 স্টাফ তারা হচ্ছে হাসপাতালের মেরুদণ্ড, তারা হচ্ছে ওয়ার্ডের মেরুদণ্ড। তাদের ছাড়া হাসপাতাল চালানো সম্ভব নয়।
সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন, আমি এলিনার কাছে চলে যাবো। এলিনা, এই মুহূর্তে সেখানে ঠিক কি পরিস্থিতি? জুনিয়র চিকিৎসকেরা তারা নিরাপত্তার দাবি তো করছেন, এর পাশাপাশি আর কি দাবি রয়েছে তাদের?
একেবারেই মধুকল্পিতা, দেখো একদিকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে জুনিয়র চিকিৎসকেরা তারা অবস্থান বিক্ষোভে বসেছেন, অন্যদিকে আমি এই মুহূর্তে রয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজের একেবারে প্রথম তলা অর্থাৎ ফার্স্ট ফ্লোরে। সেই ফার্স্ট ফ্লোরে এই মুহূর্তে নার্সিং স্টাফ যারা রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। গতকাল তাদের উপরও কিন্তু হামলা হয়েছে। কথা বলবো এখানে যারা রয়েছেন, যারা নার্সিং স্টাফ। দিদি, কি হয়েছিল কি হয়েছিল গতকাল?
অথরিটিকে জিজ্ঞাসা করুন, আমাদের অথরিটিকে একবার।
আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ, অবশ্যই ভুগছি। কালকে আমাদের অন ডিউটি অবস্থায় আমাদের নার্সিং স্টাফের গায়ে হাত তোলা হয়েছে দুজনে, ঠিক আছে? থালা বাটি যা ছিল পেশেন্ট এবং পেশেন্ট পেশেন্ট পার্টি ছুঁড়ে মেরেছে। সেখানে পুলিশ নীরব দর্শক ভূমিকা পালন করেছে এবং আমাদের হসপিটাল security যে তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
বাইরে একটি আউটপোস্ট রয়েছে আমরা দেখলাম, সেই আউটপোস্টের ভূমিকাটা তাহলে কি?
আউটপোস্ট, সেটা হ্যাঁ, ওটা মানে হচ্ছে eye wash. Outpost is eye wash.
এই মুহূর্তে এই মুহূর্তে আমি আরো অনেক কথা বলবো। ইনি ছিলেন, দিদি ছিলেন গতকাল অন ডিউটি অবস্থা। দিদি, কি ঘটেছিল কি ঘটেছিল গতকাল? এই মুহূর্তে এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ তারা অন ডিউটি অবস্থায় ছিলেন। এখনো পর্যন্ত তিনি আতঙ্কে রয়েছেন, তিনি কিন্তু শারীরিকভাবে সুস্থ নেই, কারণ মানসিকভাবে তিনি অনেকটাই দুর্বল হয়ে পড়েছেন। এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব, এখানে রয়েছেন তিনি। দিদি, গতকাল আপনার উপরে হামলা হয়েছে,
আমি এখন গেলাম আমার অথরিটির কাছে। আমাদের এনএস ম্যাডাম এখন মিটিং এ গেছেন, কিন্তু D N S madam, joint N S madam ওখানে আছেন। আমি গিয়ে বললাম, ম্যাডাম আপনারা কিছু বলুন না। উনি বলছেন যে এনএস ম্যাডাম তো মিটিং করছেন। আমরা ম্যাডাম ওখানে মিটিং এ আছেন, আপনারা তো অ্যাটলিস্ট কিছু বলুন মিডিয়ার সামনে। আমরা কি বলবো? উনি ওনার বক্তব্য, আমি দু মাস এসেছি, মানে ডিএনএস ম্যাডাম যে অনিতা ম্যাডাম আছেন উনি দু মাস এসছেন, উনি কিছু বলতে পারবেন না। আমার সঙ্গে যে আরেকজন স্টাফ মার খেয়েছে, ও তো দু মাস কেন, ওর দেড় মাস হয়েছে, ওর তাহলে মার খাওয়াটা উচিত হয়নি। তাহলে সেখানে ডিএনএস ম্যাডাম এসে মারটাকে তো ডিএনএস ম্যাডামের বক্তব্য, উনি নতুন, উনি কিছু করতে পারবেন না, উনি এখন সবকিছু এমএসবি স্যার।
হাসপাতালের ভিতর ঢুকে আপনাদের এইভাবে মারধর করা হলো, ধাক্কাধাক্কি করা হলো, অথচ হাসপাতাল কর্তৃপক্ষ নীরব, পুলিশ নীরব।
সবাই চুপ করে আছে, কেউ কিছুই করছে না, কেউ কিছুই করছে না। আমরা মার খেয়েছি, আমরা বুঝবো, আমাদের অথরিটি কেউ কিছুই করছে না, পুলিশ
তাহলে কি জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি এবার আপনারাও কর্মবিরতির পথে হাঁটবেন?
এখন ওটা এখন আমরা তো আমাদেরকে এটাই বলা হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে যে আমরা যেহেতু গভর্নমেন্ট এমপ্লয়ি, আমরা পেন ডাউন করতে পারি না, আমরা মানে কর্মবিরতি করতে পারি না, আমাদেরকে আমাদের অথরিটি এটা আমাদের থ্রেট করছে। এটা
ও থ্রেট করছে, এখনো থ্রেট কালচার চলছে।
থ্রেট কালচার চলছে, বরাবরই চলে থ্রেট কালচার। এই ঘটনা আজ নয়, এই ঘটনা সাধারণত প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে।
সুপার কি বলছেন, এমএসভিপি কি বলছেন? তিনি তো বলছেন তিনি নাকি আপনাদের পাশে রয়েছেন, তিনিও নাকি আতঙ্কিত।
ওটা বলছে কোনোদিনও পাশে থাকেন না, উনি আরো থ্রেট দেন আমাদের যে আমাদের ট্রান্সফার করিয়ে দেওয়া হবে।
সুপার থ্রেট দেন আপনার,
হ্যাঁ হ্যাঁ, থ্রেট দেওয়া হয় আমাদের যে আমাদের ট্রান্সফার করিয়ে দেওয়া হবে, এটাই আমাদের থ্রেট দেয়।
ট্রান্সফারের মতো থ্রেট দেওয়া হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়।
সার্ভিস বুকে রেড কালি পড়বে এটাও থ্রেট দেওয়া হয়। আমাদের যে সার্ভিস বুক তাতে রেড কালি পড়বে এটাও থ্রেট দেওয়া হয়।
গতকাল আরো একজন ছিলেন যিনি অন ডিউটি অবস্থায়, তিনিও হামলার শিকার। কি হয়েছিল গতকাল? আপনারা অন ডিউটি অবস্থায় ছিলেন তখন?
কালকে মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটার দিক করে একটা পেশেন্ট খুব খারাপ হয়ে যায়, তার সাথে পার্টি ছিল প্রায় কুড়ি পঁচিশ জন। এরপরে তার পিছনে পুলিশ দাঁড়িয়েছিল। হঠাৎ করে পার্টি প্রচন্ড ভায়োলেন্ট হয়ে যায়। একটা ফিমেল পার্টি প্রথম থেকে ভায়োলেন্ট ছিল, সে যখন আমাদেরকে মারতে আসে এবং মারেও, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে দেখছে, security দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমাদের ওয়ার্ডে যে দাদা সে আমাদেরকে বাঁচায়। এরকম ওয়ার্ড বয় যিনি ওয়ার্ডে গ্রুপ ডি দাদা, তিনি আমাদের বাঁচান।
মানে ওয়ার্ড বয় যিনি ছিলেন,
তারপর থেকে ওখানকার সমস্ত পার্টিরা আমাদেরকে, ডক্টরদের, মাসিকে, গ্রুপ ডি দাদাকে, সিকিউরিটিকে প্রচন্ড পরিমাণে মারধর করে, অক্সিজেন সিলিন্ডার ফাটিয়ে দেওয়া হয়।
তারপরেও পুলিশের কোনো ভূমিকা ছিল না।
পুলিশ তখনই ভূমিকা নেয় যখন পুলিশকে মারধর শুরু করে, তার আগে পুলিশ নীরব দর্শক হয়ে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সিচুয়েশন।
মানে যখন আপনাদের মারধর করা হচ্ছে তখন পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
আপনি একটা কথা বলেন না, একটা পেশেন্টের সাথে পঁচিশ জন পার্টি আছে, পুলিশের কি উচিত নয় পার্টিগুলোকে বার করে দেওয়া? সেই ন্যূনতম স্টেপ পর্যন্ত পুলিশ নেয়নি।
মানে ফিমেল ওয়ার্ডে কুড়ি পঁচিশ জন ঢুকে গেল তখন পুলিশ কিছু বলেও নি।
না না না, তার মধ্যে তো বেশিরভাগই মেল পার্টি, পুলিশ কিছু নয়। পুলিশ নীরব দর্শক হয়ে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ইভেন যখন আমাদেরকে মারতে এসেছে তখনও তো পুলিশ দেখছিল দূরে দাঁড়িয়ে।
তাহলে দিদি আপনাদের নিরাপত্তাটা ঠিক কোথায়? মানে আপনারা কি আদতে নিরাপদ? এত কিছু হয়ে যাচ্ছে, অভয়া হত্যাকাণ্ড হয়ে যাওয়ার পরও আপনারা এখনো পর্যন্ত নিরাপদ নন,
কালকে আমাদের ওয়ার্ডে যে পেশেন্ট পার্টি থ্রেট দিচ্ছে, এখানে নার্সিং স্টাফদের আরজি কর করে দেবো, পুলিশের সামনে বলছে নার্সিং স্টাফদের আরজি কর করে দেবো, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এই কথা বলা হয়।
আমাদের নিরাপত্তা কোথায়? মানে আমাদের নিরাপত্তা নেই। আমরা প্রাণ হাতে নিয়ে ডিউটি করে আসি, আমরা কি ডিউটি থেকে বেঁচে ফিরছি এটাই বড় কথা এখন।
একটা অভিযোগ উঠছে এখনো পর্যন্ত নাকি আপনাদের থ্রেট কালচার চলছে সাগর দত্ত মেডিকেল কলেজে, আপনাদের নাকি সার্ভিস বুক বুকে রেড কালি দিয়ে দেওয়া হবে, কি চলছে? কেন আপনাদের থ্রেট কালচার এখনো?
কালকে তো আমাদের সিনিয়র অথরিটি আমাদের জিজ্ঞাসা করছে পেশেন্ট পার্টি তোমাদের মেরেছে মেরেছে, তোমরা মারোনি তো?
এমনটাই এমনটাই অভিযোগ মধুগুলো তুমি শুনতে পাচ্ছ, ভয়ঙ্কর অভিযোগ কার্যত তারা করছেন। এখনো পর্যন্ত থ্রেট কালচার চলছে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। এই মুহূর্তে নার্সিং স্টাফেরা তারা একযোগে দাঁড়িয়ে নিরাপত্তার দাবিতে তারা আওয়াজ তুলেছেন। এই মুহূর্তে ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে নার্সিং স্টাফেরা বিক্ষোভ করছেন এবং তাদের একটাই দাবি, নিরাপত্তাটা সুনিশ্চিত করা হোক। কারণ দিনের পর দিন যেটা চলছে হাসপাতাল হাসপাতালে, বিভিন্ন হাসপাতালে সেই ছবি আমরা তুলে ধরেছি, তারা প্রত্যেকেই নিরাপত্তাহীনতায় ভুগছেন। গতকাল নার্সিং স্টাফরা তারা মার খেয়েছেন পেশেন্ট পার্টির কাছে। কুড়ি থেকে পঁচিশ জন কিভাবে একটি ফিমেল ওয়ার্ডে ঢুকে গেল, পুলিশ তখন কোথায় ছিল, পুলিশের আউটপোস্টের ভূমিকা কি, সেই নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই যারা রয়েছেন তারা একের পর এক প্রশ্ন তুলছেন, তারা আতঙ্কে ভুগছেন। দিদি, আতঙ্কে ভুগছেন আপনারা কার্যত।
অবশ্যই আতঙ্কে ভুগছে।
একটা অভিযোগ উঠছে নাকি এখনো পর্যন্ত আপনাদের থ্রেট দেওয়া হয়, থ্রেট কালচার এখানে চলছে।
হ্যাঁ আছে, কেন আমাদের তো আগেই বলা হয়েছে।
কি বলা হচ্ছে?
আমাদের আমাদের কথা হলো কালকে যখন ওটা হলো পুলিশ আউটপোস্ট আছে, তাহলে পুলিশটা কোথায় গেল তখন? সেই মুহূর্তে কোনো পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এবং আমাদের হসপিটালের যে security, সেই সিকিউরিটিও কিন্তু কিছু করেনি।
হাসপাতালের security, হ্যাঁ
গায়ে যে হাত তুলেছে তা না, নার্সিং স্টাফ থেকে আমাদের জিডিএ দাদা, আয়া, মাসি সবার গায়ে, যে অন অন ডিউটিরত যে ডক্টর ছিল সেই ডক্টরের গায়েও হাত তুলেছে।
প্রত্যেকের হাতে সেই সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই আমরা দেখিয়েছি মধুকল্পিতা। স্বাস্থ্যকর্মী, নার্স, ডক্টর, আয়া, ওয়ার্ড বয় কেউ কিন্তু বাদ যায়নি। হাতের সামনে তারা যা পেয়েছেন থালা বাটি বিভিন্ন জিনিসপত্র দিয়ে তারা মারধর শুরু করেছেন। এই মুহূর্তে নার্সিং স্টাফেরা তারা একসঙ্গে রয়েছেন। আমি দেখাচ্ছি সেই ছবি সরাসরি রিপাবলিক বাংলায়। গতকাল থেকে Sagar Dutta Medical College হাসপাতাল অত্যন্ত উত্তপ্ত, পরিস্থিতি উত্তপ্ত। একদিকে জুনিয়র চিকিৎসকেরা তারা অবস্থান বিক্ষোভে বসেছেন, তারা বলে দিয়েছেন তারা পূর্ণ কর্মবিরতির পথে হাঁটবেন, কোনোভাবেই তারা কর্মবিরতি তুলে নেবেন না যতক্ষণ না পর্যন্ত তাদের নিরাপত্তা লিখিতভাবে জানানো হচ্ছে যে নিরাপত্তার দিক থেকে, পরিকাঠামোগত দিক থেকে কি কি সুনিশ্চিত ব্যবস্থা করা হয়েছে। এবং একদিকে নার্সিং স্টাফেরা তারাও কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, তাহলে কি এবার তারাও কর্মবিরতির পথে হাঁটবেন, এই প্রশ্ন কিন্তু উঠছে এই মুহূর্তে। মধুকল্পিতা, তুমি দেখতে পাচ্ছ তারা একসঙ্গে দাঁড়িয়ে বিক্ষোভ করছেন। আমি আরো একটু কথা বলার অবশ্যই চেষ্টা করব, যারা এখানে রয়েছেন তারা কি বলছেন তাদের বক্তব্যটা শোনার চেষ্টা করবো। এখানে গতকাল ওয়ার্ড বয় যিনি ছিলেন, যিনি ওয়ার্ড বয় ছিলেন তিনি গতকাল মার খেয়েছেন। দাদা একটু এদিকে, দাদা আপনার হাত কিভাবে কেটে গেল, কি হয়েছিল গতকাল?
ওই হাত কালকে টানাটানি হচ্ছিল, হাত ধরতে গেছি, আমাকে মেরেছে।
আপনাকেও মারধর করা হয়েছে।
হ্যাঁ,
আপনি তখন কি করছিলেন? অন ডিউটি ছিলেন?
অন ডিউটি ছিলাম দিদি।
কি মারধর করছে?
পুলিশ ছিল, লেকিন পুলিশ সামলাতে পারলেনি বলে আমরা সামলাতে পারবো না।
পুলিশ বললে সামলাতে পারবো না।
পুলিশ ছিল, পুলিশ সামলাতে পারছিল না।